এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে যদি X, Y এর এবং Y, Z এর একই সরল সুদের হারে ও একই সময়ের ব্যবধানে সরল সুদ হয় তাহলে X, Y, Z এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। আমরা এখানে ধরে নিচ্ছি যে সময়টা 1 বছর আর সুদের হারটা ধরে নিচ্ছি, সুদের হার হচ্ছে আর শতাংশ। তাহলে প্রথম ক্ষেত্রে কি বলেছে, X, Y এর সুদ হবে, তার মানে আমরা এখানে লিখতে পারি Y into 1 into R by 100 equals to X, যেহেতু এক্সটা হচ্ছে Y এর সুদ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি যে Y into R equals to 100 X বা R equals to কী হবে 100 X by Y। এটাকে আমরা কি করলাম, 1 নং সমীকরণ আকারে রেখে দিলাম। এবার পরেরটার ক্ষেত্রে কি আছে, Y, Z এর সরল সুদ হবে। তাহলে এখানে আমরা কি লিখব, Z into 1 into R by 100 equals to কী হবে Y, বা ঠিক একইভাবে আমরা লিখতে পারি Z into R equals to কী হবে 100 Y, যেখানে আর কী হবে 100 Y by Z। এটাকে যদি আমরা 2 নং সমীকরণ আকারে রেখে দিই তাহলে দেখো 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ থেকে যদি আর এর মানটাকে তুলনা করি তাহলে কি পাবো, তাহলে আমরা পাবো হচ্ছে 100 X by Y equals to কী হবে 100 Y by Z। এবার দুদিক থেকে দেখো 100 দিয়ে ডিভাইডেড করলে কি থাকবে X by Y equals to কী হবে Y by Z, যেখানে আমরা কি পাবো Y square equals to X Z। এটাই হচ্ছে X, Y এবং Z এর মধ্যে সম্পর্ক।